বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স ও দর্শক মণ্ডলী, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার মেহেরবানিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নগণ্য গোলামদের গোলাম হয়ে ইসলামের স্বার্থে যে ভূমিকা নিয়ে আমরা বর্তমান সময়ে মাঠে নেমেছি, সেটা হচ্ছে, আমি আগেও বলেছি যে ইসলাম ধর্মটাকে বর্তমান সময়ে এমনভাবে গোলাও করে ফেলছে যে আপনি কে মুসলমান, কে হুজুর, কে পীর সাহেব, কে আলেম চিনার কোনো সাধ্য বর্তমান সময়ে নাই। আর এই চিনবার জন্যই আমার এই অক্লান্ত পরিশ্রম এবং মেহনত। আমরা যারা বর্তমান সময়ে এটার সাথে আপনার খুব পরিশ্রমের সাথে অনেক কষ্ট হচ্ছে এই কাজটা করতে। যেমন ধরুন, ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা আছে আমার এলাকার মধ্যে তো পর্যাপ্ত পরিমাণে আছে। আমি আপনার এর আগের ভিডিওতে যাদেরকে কাফের বলছি, এদের অনুসারীরা খুব পরিমাণে এলাকার মধ্যে আছে। যাই হোক, সেই তথ্য পরে দেবো। এরা খুব জ্বালাতন করতেছে রাইতে দিনে। তো 2017 সাল থেকে এরা আমাকে জ্বালাচ্ছে। 17 সাল, এখন 2025, অর্থাৎ সুদীর্ঘ 9 বৎসর। 9 বৎসর পরে এখন আমি আমার জবান খুললাম এদের বিরুদ্ধে সোচ্চার হয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে দরবার ভিত্তিক কাজ যেগুলো, সেগুলো হচ্ছে কোরআন এবং সুন্নাহ। দরবারের ভিতরে এই সমস্ত অপকর্ম কাজ, এই সমস্ত শয়তানি কাজ দরবারের ভিতরে যারা করবে তাদেরকে আমরা লাথি মারি এবং সর্বশেষ তাদেরকে কাফের পর্যন্ত বলা হয়ে গেছে। আর প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারাই বুঝবেন একটা মানুষ আসলে কিভাবে কাফের হয়ে যায়। সে কিন্তু মুসলমান, কিন্তু প্রতিহিংসার কারণে জিতে যাওয়ার চিন্তা ভাবনা যার মাথায় থাকে, প্রতিহিংসার কারণে নিজে একটু মানে উপরের দিকে যাওয়ার জন্য এই সমস্ত নোংরা কাজগুলো যারা বেছে নিয়েছেন তাদেরকে আমি কাফের বলেছি। প্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওর সাথে একটা ভিডিও দেওয়া থাকবে যে যে জায়গার থেকে যাদেরকে কাফের বলছি, এরা যে শিক্ষাটা অর্জন করছে যার কাছ থেকে বা যেভাবে এরা শিক্ষা অর্জন করছে, যেমন আপনি দেখুন এই ভারতের ত্রিপুরা আসামের গুয়াহাটির নিকটে যে কামরূপ কামাখ্যা যে কেন্দ্রস্থল শয়তানের আড্ডাখানা, তো সেইখান থেকে কেউ যদি শিখে এসে বাংলাদেশের মধ্যে এগুলো প্রচার করে এবং তার কাছে কোনো মানুষ যায় এবং তার থেকে কোনো কিছু শিখে, তাহলে প্রিয় দর্শক সেও কাফের হয়ে যাবে। সেই দিক দিয়ে আমি কাফের বলে দিছি।
আর 2 নম্বর বিষয় হচ্ছে যে আজকে যে কামরূপ কামাখ্যা যে ভিডিওটা আপনাদেরকে দেব, খুব অল্প সময়ের ভিডিওটা আপনারা দেখবেন, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। ওই যে স্থানটা ভিডিওর মধ্যে এরাই বলবে ওইটা কিসের স্থান, কারা যায়, কি কর্ম, কি কাজ করে। আপনি দেখুন, ওই স্থানটা হচ্ছে নারী শাসিত জায়গা, নারী শাসিত, নারীদের এই হাতের মুঠোয় এই কামরূপ কামাখ্যা। এখানে আপনার একটা দেবী মূর্তি আছে, এটার নামই কামাখ্যা। আর কামরূপ হচ্ছে যত অপকর্ম সেইখানে অবস্ত্র উলঙ্গ দেবী মূর্তির সামনে করা যায়, এবং এই দেবী মূর্তির ল্যাংটা আর কি মূর্তিটা, এটার থেকে ধুইয়া যে ফানি আসে ওই ফানিগুলো খাইয়া তারা সাধনা করে।
ঠিক।
তাহলে কেমন খাটাসের বাচ্চার কাছে তোমরা খাটাস গেলা। আর ওইখানে এগুলা শিখার ফলে আপনাকে হাড্ডি দিবে, হাতের হাড্ডি হোক, মানুষের হাড্ডি হোক, জীব জানোয়ারও হাড্ডি হোক, মানুষের মাথার এই খলিটা দিবে। প্রিয় দর্শক, এইগুলা যার আড্ডায় দেখবেন সেই তো নিঃসন্দেহে কাফের।
ঠিক।
তো এগুলা কিন্তু আমি মানে কার্যকলাপে এরা যাদেরকে বর্তমানে বসাইছে এই জন্য এদেরকে কাফের বলছি, কারণ তুমি না পারলে তুমি এই লোকটারে এগুলা দিয়ে বসাইলে কেমনে? তো যাই হোক, প্রিয় দর্শক, তার ভিডিও থেকে আপনারা দেখবেন কামরূপ কামাখ্যা, এটার মধ্যে মুসলমানরাও যায়, হিন্দুরাও যায়, বৌদ্ধ খ্রিস্টান দলমত নির্বিশেষে সবাই সেখানে যাচ্ছে। ভাগ্যরা পর্যন্ত সেখান থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে বাংলাদেশে এসে মানুষকে ধোকা দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না, আমরা বুঝতেছি না যে আসলে জিনিসটা কি। তো এখান থেকে দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে হাদাইনা হুন্না জেদাইন, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। ইস্তাহওয়াজা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তানের কাজ হচ্ছে মানুষদেরকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর রাস্তা থেকে ভুলিয়ে শয়তানের রাস্তায় নিয়ে যাওয়া।
ঠিক।
আর আল্লাহ তাআলা অপর জায়গায় বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এখন এই শয়তানকে যারা গড মানে, প্রভু মানে, আল্লাহ মানে, এরই একটা স্থান হচ্ছে কামরূপ কামাখ্যা। যারা তান্ত্রিক কবিরাজ কুফরি কালামবাজ কাফেররা, এরা আল্লাহকে বাদ দিয়ে কখনো শয়তানকে আপনি মানবেন কিন্তু এই কামরূপ কামাখ্যা থেকে যারা এগুলো করে, তাবিজ টোনা জাদু কুফরি ব্ল্যাক ম্যাজিশিয়ান, এদের আরেকটা নাম আছে এলমোনাতি।
ঠিক। না।
তো এলমোনাতি সম্পর্কে পরে ভিডিও দিয়ে বিস্তারিত আলোচনা করব, যেহেতু অনেকগুলো ভিডিও, তো আমাকে ভিডিওগুলো সবগুলো ছাড়তে হবে আপনাদের মাঝে, যে আপনারা দেখতে পারেন। তো সেই জায়গাতে আপনার এরা যেই মানে কার্যকলাপ এরা করে, অর্থাৎ আপনার মূর্তি, তো সর্বপ্রথম এই মূর্তির প্রচার প্রসার কে করছে? প্রিয় দর্শক, প্রশ্ন দিলে আপনারা অনেকে পারবেন না। সর্বপ্রথম এই মূর্তির প্রচার প্রসার এবং মূর্তিকে এই প্রভু বানিয়ে, মানে তার এবাদতের জন্য, মূর্তির সামনে মাথা ঝুঁকাবার জন্য, মূর্তির আরাধনা করবার জন্য প্রথম যে বুদ্ধি দিছে সে হচ্ছে আপনার কাবিল।
সর্বপ্রথম কাবিলকে শয়তান পরামর্শ দিল যে তুমি একটা মূর্তি বানাইয়া এটার পূজা করো।
হুম।
তাইলে আপনি খেয়াল করেন, মূর্তি বানানোর কথা কে বলল? শয়তান। তাহলে যেই জায়গার মধ্যে মূর্তি আছে ওই জায়গার যদি আপনি যান তাইলে আপনিও কি শয়তান। আর আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আল্লাহ ঘোষণা দিচ্ছে শয়তান হচ্ছে কাফেরদের অন্তর্ভুক্ত।
ঠিক।
তাহলে আপনি যদি কাফের দল করেন তাহলে আপনি কাফের। এটা কোরআনের ফতোয়া। আলেম সমাজে বর্তমানে বহুত আছে, কিন্তু ফতোয়া দিতে গেলে টেক্কি হয়ে জায়গা।
হুম।
এমনি বহুত বিদ্যা আছে, বহুত লাফালাফি ফালাফালি করবো, কিন্তু এই ফতোয়াটা সবসময় মনে রাখবেন যে হাড্ডি এবং মাথার খুলি, তারপরে আপনার এই যে বাংলাতে অনেক কিছু আর হাবিজাবি কি জানি বলে, আজকে যে ভিডিও দিছে একটা ওইটার মধ্যে দেখছেন কি হাবিজাবি বলতেছে, তন্ত্রমন্ত্র কুফরি কালাম আগুন ধরে যাচ্ছে।
হুম।
তো এগুলো ওইখান থেকে শিক্ষা, ওইখান থেকে শিক্ষা বাংলাদেশে প্রচার করছে। আর এই সমস্ত কুকর্মের জায়গা সবচেয়ে বেশি কুমিল্লা, কুমিল্লার 14 গ্রাম, কুমিল্লার বুড়িচং, কুমিল্লা আপনার ওদিক দিয়ে দেবিদ্বার, মানে কুমিল্লাতে মোট বাংলাদেশের মধ্যে কুমিল্লাটা গ্রাস করছে বেশি এই অপকর্ম তান্ত্রিক জগৎ কাফেররা।
হুম। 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 ঠিক।
তা আপনাদেরকে সোচ্চার করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, কারণ এগুলো আমি না বইলা ইসলামের কাজের জন্য তো বাইর হই তাহলে সব কিছু এলোপাতারে হয়ে যাবে, গোলমাল হয়ে যাবে। এই জন্য মানুষ চিনবার জন্য তান্ত্রিকতার জগতই একটা, কুফরি কালামের জগৎ একটা, তাদের আস্তানা একটা। যদিও ওই সমস্ত তান্ত্রিক কুফরি কালামবাজ এরা মাজারের সাথে বর্তমান সময়ে নিজেদেরকে বাঁচাবার জন্য মাজারের সাথে জড়িত হয়ে যাচ্ছে এরা, এবং মাজারের খেদমত করে, মাজারের কথা বলে, আমি অমুক মাজারে থাকি, আরে তুই তো একটা কাফের, মাজারের সাথে থাকস, কে বলছে তোকে মাজারের সাথে থাকতে?
হুম। ঠিক।
তো এই পাপ যখন অতিরঞ্জিত হয়ে যায়, বেশি হয়ে যায়, সীমালঙ্ঘন করে, তখন এই পাপটা ফুইটা ওঠে।
ঠিক।
যে কোনো ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলা এটা পরিষ্কার করায় দেয় বান্দাদেরকে।
ইনশাআল্লাহ।
তো তাইলে আজকে আপনারা ওই কামরূপ কামাখ্যার অল্প সময়ের একটা ভিডিও পাশে থাকবে, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু বুঝবেন না, গোল খাইবেন। তো ভিডিওটা দেখবেন, আমার কথার সাথে মিলে কিনা শুধু সেইটা দেখবেন, আমি তো বানায় বলি না। আমি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল, আপনারা ভিডিওগুলো দেখবেন, এই ধারাবাহিকভাবে ভিডিও আরও চলবে, আরও দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তান্ত্রিক কুফরিবাজ যারা আছে এদেরকে যেন আমরা মাটির নিচে দাবায় দিতে পারি বাংলাদেশে যে কদিন বেঁচে থাকবো।
ইনশাআল্লাহ।
আর একটা জিনিস, মৃত্যুকে পরোয়া করার সময় এখন নাই। 17 সাল থেকে মৃত্যু পরোয়া আমি ছেড়ে দিছি। যখন যেখানে যেভাবে হোক আমাকে মরতে হবে, কিন্তু এ সমস্ত কাফেরদের বিরুদ্ধে যে লইরা মরার একটা <laughs> তামান্না, আনন্দ লাগবে, অনেক আনন্দ লাগবে।
আনন্দ আছে। হুম।
কারণ এই যে দেখবেন, এই যে কামরূপ কামাখ্যায় যে মহিলারা বসে থাকে, এদেরকে কিন্তু অনেকে ভয় পায়, অনেক মানুষ এখানে যায় না। কেন? এরা যে কুফরি কালাম মানে তন্ত্রের মাধ্যমে একটা পুরুষ পছন্দ হয়েছে, তাকে তারা তার মাথা বিকৃত করে দেয় মন্ত্র পড়ে, তাকে মানে আপনার হতভম্ব করে ফেলে, অর্থাৎ কি করবে কি না তার চৈতন্যটা থাকে না।
গ্রাস করে নিয়ে যাবে।
যে কাজটা কুমিল্লার চারজন কাফের করতেছে, কুমিল্লাদেরকে যে কাফের বলছি আমি, আসলে মানে ইসলামে মারপিট নাই, না হয়তো এদের পা থেকে মাথা পর্যন্ত আমি কাইটা টুকরা টুকরা কইরা লবণ দিয়ে দিতাম। দরবারে বারিয়া শরীফের সাথে থাইকা এই সমস্ত অপকর্মগুলো করার কারণে তো এই পর্যন্ত রাখছি, এটা মানে আল্লাহ এরা শুকরিয়া আদায় করার দরকার। তো ওইখানে যারা যাচ্ছে, একজন পুরুষকে যখন এদের পছন্দ হয়, এরা তখন কি করে, মন্ত্রর বলে। আমি একটা ভিডিও দেবো, একটা মহিলা কাফের একটা ভিডিও দেবো, মহিলা কাফেরদের অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেবো। তো একজন পুরুষ গেলে তাকে আয়ত্ত করে, বশীভূত করে, তার ব্রেনটাকে লুজ করে, তার যে হিতাহিত যে জ্ঞানটা নিয়ে চলে, এই জ্ঞানটা তখন থাকে না, এই জ্ঞানটার উপর আক্রমণ করে শয়তানের মাধ্যমে। তখন তাকে নিয়ে ওই মহিলার যে খায়েশ আছে, যে অপকর্মর যেটা দরকার, সে সেটা কাজ চালায় নেয়। এরই একটা স্থান কামরূপ কামাখ্যা। আর এইটার ফুল সব কিছু দেখাইতেছে কিবরিয়া, হান্নান, নুর ইসলাম গাজী। তবে সবচেয়ে বেশি হলো কিবরিয়া, এগুলো দেখাচ্ছে। তাহলে কাজকর্মে তো প্রকাশ হয়ে যাচ্ছে, কাজকর্মে মিলছে তো মিলতেছে এই জিনিসগুলা।
ঠিক।
অনেক মহিলাকে মানে এই সমস্ত বিষয় দিয়ে এসে অনেক মহিলাকে হাতায় নিছে এবং এদেরকে আবার বানাই দিছে, তুমি অমুক, তুমি অমুক, তুমি অমুক, কালো কাপড় পইরো, কালো কাপড় পিন্দো, তুমি এটা পরবা, একটা মুরগি জবাই দিবা, ওই মূর্তির সামনে যেরকম রক্ত দেয় এরকম এই মানে মানুষদেরকে ওইগুলো শিখাই দেয়, রক্ত দিয়া মানে এই কুফরি কালাম পরবা, একটা মানুষকে আটকাইতে পারবা, একটা মানুষকে হেনস্থ করতে পারবা, একটা মানুষকে নিজের আয়ত্তে আনতে পারবা, এরা কিন্তু এগুলো শিখায়। আর এদের চেলা একটা বসাই দিছে মরার আড্ডি দিয়া, মানুষের মরা আড্ডি দিয়া বসাই দিছে একটা চেলা, আমার এখানে আছে, এগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং দুইটা বই আছে তার কাছে, কুফরি কালামের দুইটা বই। একটা মানে তার কাছে বলছিলাম বইটির নাম কো, তখন বলছে ল্যাংটা লজ্জাতুন নেশা, আরেকটা কোকা পণ্ডিত ইন্দ্রজাল। বইগুলোর নাম দেখছেন আপনি? ইন্দ্রজাল বইটার সামনে শয়তানের ছবি হুদা আর মাথার খুলি। এরা টিক্স কইরা বইগুলোর উপর দিয়ে আপনার মলট লাগাইলে যাতে মানুষ না দেখে, কত বড় ধোঁকাবাজ।
ঠিক।
তাইলে আপনি আবার চিন্তা করে দেখেন এদের কাজগুলা কি। লজ্জা মানে ল্যাংটা মানে লজ্জাতুন নেশা বইটার নাম, আগে তা লেখা আছে ল্যাংটা লজ্জাতুন নেশা। ওই বইটার ভিতরে শুধু মহিলাদের কার্টুনের ছবি, অবস্ত্র, কোনো কাপড় নাই। তাহলে এইটা দিয়ে কিসের তদবির করে কাফেরের বাচ্চারা আমাকে বলেন? এরপরে যে বই যে আপনার ওই যে ইন্দ্রজাল, কোকা পণ্ডিত, এগুলোর মধ্যে মানুষকে ভান মারা, মানুষকে বশ করা, মানুষকে মেরে ফেলা, এই ওই বইগুলোর মধ্যে। তো এগুলা কি তোমাদেরকে কোনো দরবার থেকে শিখাইছে? হ্যাঁ, এই জন্য কাফের বলছি। আর কামরূপ কামাখ্যাটা আপনারা দেখবেন, আপনাদের এখান থেকে অনেক তথ্য পাবেন। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।